আচ্ছা নমস্কার, আমি পিএস কুর্তি মহল থেকে শ্রাবণী বলছি। তো আজকে আমি ডিরেক্ট লাইভ দিয়ে তোমাদের প্রোডাক্ট দেখাচ্ছি, কারণ সত্যি কথা বলতে তোমরা যারা এসে নিচ্ছ বা দেখছো তারা সবাই জানো যে তোমাদের হয়তো মাল আমাদের দুদিন পর পর মাল ঢুকছে, বাট আমি মাল দিয়ে পারছি না। সত্যি কথা বলতে পিছনের র্যাক দেখলে বুঝতে পারবে, যারা যে সকালে বা দুপুরে নিয়ে এসো, বিকেল পর্যন্ত যারা ছিলে কতটা মাল আর সেই জায়গায় কতটা মাল এসে গেছে। তো আমি ভিডিও আপডেট করে এডিটিং করে সময় দিতে পারছি না, কারণ প্রচন্ড পরিমাণে চাপ থাকছে। তো আজকে আমি সোজাসুজি ডিরেক্ট লাইভ থেকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। যারা এখান থেকে পছন্দ করছো বা হবে তারা ডিরেক্ট সেই যেগুলো যেগুলো তোমাদের পছন্দ হবে সেগুলো সেগুলো তুমি হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, বুকিং বুকিং করে ডিটেলস হোয়াটসঅ্যাপ অ্যাড্রেস সব দেওয়া আছে। যদি কোনো রকম অসুবিধা হয় যে লাইভটা তোমরা দেখছো ওই পিএস কুর্তি মহলে সেই চ্যানেলে যাবে, ওখানে প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে? তো কারোর কিছু কোনো কিছু বলার বা জানার বা কিছু থাকলে তোমরা সব কমেন্ট করতে পারো এখানটায়। তো আমি জেনে নেবো, কারণ হচ্ছে আমি সত্যি কথা বলতে মানে আমি দিতেই পারছি না, আমি ভিডিও দিতেই পারছি না, মানে সেইটুখানি সময়টুকু আমি পারছি না ভিডিও দিতে। তো আমি আজকে ভাবলাম না লাইভ থেকে আমি দেখিয়ে দিই, রেকর্ডিং লাইভ থেকে তোমরা বুঝতে পারবে কি কি প্রোডাক্ট কি কি জিনিস এখানটা আছে। তোমরা এমনি জানো, যারা পুরনো তারা সব জানা, যারা নতুন তাদের ক্ষেত্রে বলে দিই, এটা পিএস কুর্তি মহল, এটা রাজারহাট চৌমাথাতে রয়েছে। যারা হচ্ছে বনগাঁ, হাবড়া, শিয়ালদা যেখান থেকে আসো না কেন রাজারহাট চৌমাথাতে দুশো এগারো বাস ধরবে, এই সরি ওখান থেকে তোমরা উল্টোডাঙ্গা বিধাননগরতে নামবে, নেমে দুশো এগারো বাস বলবে ডিরেক্ট রাজারহাট চৌমাথা নামবে। রাজারহাট চৌমাথা নেমে ডিরেক্ট হচ্ছে দু তিন মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে আমাদের শপটা আছে। আর যারা হচ্ছে বাস রুট দিয়ে আসতে চাইছো তারা হচ্ছে তোমরা হচ্ছে তোমার আহ চিনার পার্কে নামবে, চিনার পার্ক থেকে তোমরা হচ্ছে এক অটো বা বাস যেটা তোমাদের সুবিধা হবে তোমরা এসে নেমে রাজারহাট চৌমাথাতে নেমে যাবে। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তোমরা ফোন করে নেবে, আমরা ফোন বা হোয়াটসঅ্যাপে অ্যাটেন্ড করবো। বাট আসার আগে একটা ফোন কল সবসময় বলি, স্টক নিয়ে কোনো ভেবো না, কারণ স্টক সবসময় থাকছে। এখন বুটিকে যা রেটে আমি বুটিক নাইটি যা দিচ্ছি অবিশ্বাস্য রেট, সত্যি ধামাকা রেট, আসতে দেখছে নিয়ে যাচ্ছে যে কোয়ালিটি, ঠিক আছে? তো যার যেটা কোয়ারিজ থাকবে সেটা তোমরা বলতে পারো। এখনো মেসেজ আমি ডিরেক্ট সোজাসুজি আছি, যার যেটা পছন্দ তো মানে জানার বা মানে অনেকেরই জানার থাকে যেটা ফোনে হয়তো সময় আমি দিতে পারি না বা শপে আসলেও তোমরা বুঝতে পারো আমি পারি না, তো তোমরা ভিডিওর মাধ্যমে তোমরা বলতে পারো, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, দেন সবার কাছে যারা মানে প্রপার মানে কি বলবো বিজনেস করতে চাও, প্রপার মানে বিজনেস করার জন্য হোলসেলার, দেখো অনেক হোলসেলার আছে, কিন্তু আমি সবসময় বলি আমি রেটের উপর চ্যালেঞ্জ করি। পিএস কুর্তি মহল কি রেটে কি জিনিস দিচ্ছে সেটা তোমরাই সব থেকে বলতে পারো, কারণ তোমাদের বলাটাই আমাদের, তোমরা যতক্ষণ না বলবে ততক্ষণ আমি যতই চাচাই চিৎকার করে বলি না কেন আমাদের রেট কম, সেটা কখনোই হয় না, কিন্তু তোমরাও বলবে, কারণ আমি সবসময় রেটটা মেনশন করে দিই যাতে তোমরা দশটা জায়গায় ভিজিট করে আমার কাছে এসে দেখতে পারবে রেট কি পাচ্ছ, ঠিক আছে। আর চোদ্দ সেল পর্যন্ত তোমার পয়লা বৈশাখ পর্যন্ত একটা ধামাকা আছে, যারা হচ্ছে পার্টি ওয়ার মানে সব গ্রাউন্ড এইসব কালেকশন, বুটিক আর নাইটি বাদে যারা এইসব কালেকশন নিচ্ছ তারা হচ্ছে তোমার দশ টাকা করে মাইনাস থাকবে। চলো এবার আমি কালেকশন দেখাতে চাই। ফার্স্ট টাইম হচ্ছে বুটিকের কালেকশন কিছু দেখাই, ঠিক আছে। দেখো এরকম সব কালেকশন গুলো এসছে, এরকম জাস্ট এই টাইপের কালেকশন হচ্ছে। এখানে কোনো রকম রিটেল হবে না, যারা নেবে হোলসেল, কোনো রিটেল কোনো কাস্টমার হবে না, ঠিক আছে। যারা নিতে চাইছো অনলি ফর হোলসেল, এটা হোলসেল কাউন্টারদের জন্য, কোনো রিটেল কাউন্টারের জন্য নয়। এই দেখো এরকম করে সেট গুলো আছে, এরকম চারটে চারটে কালার কম্বিনেশনের মধ্যে আছে, ঠিক আছে। এইগুলো তোমার হচ্ছে তিনশো তিরিশের মধ্যে এই প্রাইস গুলো আছে, তারও কম, তিনশো তিরিশের মধ্যে আমি বলেছি, এক্সাক্ট প্রাইস আমি বলতে পারবো না, কারণ হচ্ছে তোমরা তিনশো তিরিশের এই জিনিস পাচ্ছ, এটা পিওর বলতে গেলে কাঁথা আজরাক, ঠিক আছে। এটা পিওর এরকম পুরো দেখো কাঁথা আজরাকে রয়েছে, ঠিক আছে। বুঝতে পারছো যে এত রাতে আমি লাইভ এসেছি, তার মানে কাউন্টারে কি পরিস্থিতি হতে পারছে। এই দেখো এই হচ্ছে জাস্ট জিনিসটা স্টিচ করা, হ্যান্ডওয়ার্কে কাজ করা রয়েছে। এই জাস্ট জিনিসটা রয়েছে এখানে সাইডে এরকম পকেট পেয়ে যাবে, তিনশো তিরিশের মধ্যে রয়েছে, তার থেকে কম প্রাইস অবভিয়াসলি কম। এই হচ্ছে পকেট, ঠিক আছে। চারটে চারটে করে কালার পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল সব পেয়ে যাবে, ঠিক আছে। দেখো বেগমপুরি, বেগমপুরি জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, এই হচ্ছে জাস্ট কালার, এত ব্রাইট শেড বলার বাইরে। বেগমপুরি আর এইসব কোয়ালিটি যা রেটে আমি দিচ্ছি কোয়ালিটি ভাবনার বাইরে, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিটি, এই হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে। যতজন দেখছো চারজন মনে হয় এখানে দেখছো, কারোর কিছু জানার যদি থাকে তোমরা কিছু মেসেজ করতে পারো, ঠিক আছে। এই হচ্ছে যে জিনিসটা রয়েছে, এটার প্রাইসও তোমার তিনশো তিরিশের মধ্যে থাকছে, ঠিক আছে। এক্সাক্ট প্রাইস আমি বলেই তোমরা যখন হোয়াটসঅ্যাপ করবে করেই দেবো। এই দেখো কালামকারি আজরাক ইন্ডিগো সব স্টিচ করা রয়েছে। এই হচ্ছে জাস্ট বেগমপুরিটা যাচ্ছে, এরকম সাইডে দেখো এরকম খুব সুন্দরভাবে হাতা দেওয়া আছে, তার সাথে হচ্ছে এরকম হচ্ছে পকেট রয়েছে, ঠিক আছে। চারটে চারটে কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো, এরকম চারটে চারটে করে কালার পেয়ে যাবে, ঠিক আছে। এরকম চারটে চারটে করে এরকম ভাবে কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। মোমবাটিক দেখো, মোমবাটিক পিওর মোমবাটিকের মধ্যে রয়েছে, হ্যান্ডস্টিকের কাজ করা রয়েছে। রানিং এ আমি দেখতে যাচ্ছি, যার যেটা নেওয়ার হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবে, ঠিক আছে। আর যারা যদি আসতে না পারো ভিডিও কলের মাধ্যমেও কিন্তু করে নিতে পারো। আর যারা শপে ভিজিট করবে সব এসে নিলে এনি অ্যামাউন্ট ভিডিও কলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিলে মিনিমাম ফাইভ থাউজেন্ড তোমাদের বিলিং করতে হবে, ঠিক আছে? যেহেতু একটা হোলসেল, আমাদের একটা ম্যাক্সিমাম এটাই রেট থাকে, এটা আগাগোড়াই থেকে এসছে। এই দেখো এখানটা পুরো দেখো কাঁথা স্টিচের পুরো কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে রয়েছে। এই হচ্ছে স্লিপ, ভিতরে হচ্ছে ফোর থ্রি ফোর স্লিভস আছে, সাইডে এরকম করে পকেট পেয়ে যাবে, ঠিক আছে? এগুলোর এরকম করে কালার কম্বিনেশন পেয়ে যাবে। দেখো এগুলোর এরকম করে কালার সব পেয়ে যাবে। পিছনে যা মাল আজকে সকালে দেখেছি, এখানে পুরো লাট, এখানটা পুরো লাট সব বুকিং এর মাল। মানে এই রেটে এই জিনিস আমি সত্যি দিতে পারছি না, অবিশ্বাস্য এইসব রেট, ঠিক আছে? এই হচ্ছে দেখো, এই আরেকটা দেখো জিনিস, দেখো দারুণ জিনিস। এগুলো সাড়ে তিনশোর মধ্যেও না, আমি শুধু এইটুখানি বলবো, এগুলো সাড়ে তিনশোর মধ্যেও না, সব এইগুলো যা জিনিস আছে একশো তিরিশ থেকে আপ টু, এগুলো সাড়ে তিনশোর মধ্যেও না। এই দেখো এগুলো হচ্ছে পিওর কটনে যাচ্ছে, এরকম পুরোটা দেখো লেস এরকম নিচে নামা আছে, এরকম ভি কাটিং এর মধ্যে রয়েছে, পিছনটা এরকম আছে, চারটে চারটে করে কালার কম্বিনেশন এরকম পেয়ে যাবে। গামছা কুর্তি দেখো, এই দেখো বেগমপুরীর সাথে গামছা কুর্তি, দেখো এখানটাও লেজেও রয়েছে পুরো গামছা। এই হচ্ছে জাস্ট জিনিসটা রয়েছে, সব কটা চারটে চারটে করে কালার পেয়ে যাবে। আমার যে কোয়ালিটি আমি দিচ্ছি তোমাদের, প্রত্যেকটার মধ্যে চারটে চারটে করে কালার, যাতে তোমরা সেল করতে কোনো অসুবিধা হয় না। চারটে চারটে কালার থাকলে না, কালার অপশন থাকলে সেল করতে ইজি লাগে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যে কটার জিনিস আমি রেডি করাচ্ছি প্রত্যেকটা চারটে চারটে করে কালার কম্বিনেশন করে দাও আছে, ঠিক আছে? যারা যারা দেখছো একটা লাইক লাইক কমেন্ট না করতে পারো, লাইক তো করে দাও। তো এই হচ্ছে জিনিসটা দেখো, এই হচ্ছে জিনিস, এগুলোরও কিন্তু পিওর কটনে যাচ্ছে বেগমপুরীর মধ্যে, ঠিক আছে? আচ্ছা, সব থেকে হিট যেটা কোয়ালিটিটা আছে, সব থেকে এখন হিট হয়েছে দেখো, এই হচ্ছে কোয়ালিটিটা, যেটা এর আগে বেগমপুরীর মধ্যে এসছে, এবার বাটিকের মধ্যে এসছে। সত্যি কথা বলতে কাউকে দিয়ে দিতে পারিনি, ঠিক আছে, কাউকে দিতে পারিনি। এইগুলো হচ্ছে তিনশো টাকাও না রেট, এইটুখানি বলবো এগুলো রেট তিনশো টাকাও না। তাহলে ভাবতে পারো কি রেট এগুলো হচ্ছে, কি দামে এই জিনিসগুলো হচ্ছে। দেখো এই হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে, এই হচ্ছে জাস্ট কোয়ালিটি। এরকম দেখো ভি শেপের কুচি কুচি গলা দিয়ে এরকম লেস দেওয়া রয়েছে। এই হচ্ছে জাস্ট জিনিসটা, পুরো পকেটটা দেখো। এই এইগুলো এখন প্রচন্ড ট্রেন্ডে, প্রচন্ড ট্রেন্ডে। একটুখানি বলবো এটা তিনশো টাকাও রেট না। তাহলে বুঝতে পারো আমাদের কাছ থেকে হোলসেলাররা নিয়ে হোলসেল করছে, তাহলে আমরা কি রেটে জিনিস কোয়ালিটি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? এগুলোর কালার কম্বিনেশন মেবি এরকম পাবে, দেখো এরকম কালার কম্বিনেশন পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে জাস্ট কালার কম্বিনেশন, এই হচ্ছে কালারের মধ্যে। দেখো মোমবাটিকের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখো এই দেখো, এই হচ্ছে মোমবাটিক, দেখো আরেকটা, এগুলো দারুণ দারুণ সব পিসেস। দেখো মোমবাটিক এরকম কাজ করা রয়েছে, তার সাথে হচ্ছে এরকম জিনুক করা রয়েছে, ঠিক আছে? এরকম দারুণ দারুণ জিনিস আছে, দারুণ দারুণ জিনিস সব। এই দেখো, এই হচ্ছে যে জিনিসগুলো, ঠিক আছে? যারা যারা দেখছো লাইক করে দাও, মানে একটা করে লাইক তো প্রেফার করাই যায় তোমাদের কাছ থেকে। তো কমেন্ট করতে থাকো আরো কি কি দেখতে দেখতে চাও বা কিছু। এই হচ্ছে আরো কিছু যদি কারোর দেখার কোনো জিনিস থাকে তো দেখতে চাইলে আমি আজকে দেখিয়ে দেবো, কারণ আজকে আমি অনলি লাইভে আসি, তো অসুবিধা নেই। এটা হোলসেলের জন্য, যার জন্য যার যেটা জানার ইচ্ছা থাকবে সেটা জানবে। এটার এইটুখানি বলবো, এটার রেট হচ্ছে তিনশো কুড়ি, তিনশো চল্লিশ, ইভেন সাড়ে তিনশো না, রেটটা বোঝো তাহলে। মোমবাটিকের পিওর মোমবাটিকের জিনিস উইথ পকেট, ট্রিপল স্লিভস, এরকম চারটে চারটে করে কালার আছে, ঠিক আছে? এরকম চারটে চারটে করে কালার কম্বিনেশন আছে। দেখো নুডলস, আমি বেশিক্ষণ থাকবো না, আর কিছু কয়েকটা স্যাম্পল দেখি আমি বেরিয়ে যাব। নুডলস কুর্তি দেখো, এই দেখো নুডলস কুর্তি দেখো, এইরকম দেখো একশো চল্লিশ, এগুলো এগুলো রেট আছে, ঠিক আছে? এই ফর্টি ফোর এর আছে, ডবল এক্সেল এর রয়েছে, জাস্ট কালামকারি আর জ্যাকের মধ্যে এরকম মিক্স ম্যাচ করা রয়েছে। এই হচ্ছে যে জিনিসটা, লেয়ারটা, এই হচ্ছে যে জিনিসটা, সাই এরকম জিনিসটা পেয়ে যাবে। এগুলো চারটে চারটে করে কালার কম্বিনেশন পেয়ে যাবে, ঠিক আছে? এরকম করে পেয়ে যাবে। আচ্ছা, কালামকারি রয়েছে, দেখে নাও। এই হচ্ছে কালামকারি, একশো, সরি রেটটা বলবো না, বাট দুইশোর মধ্যেও না, একটুখানি বলবো। এই হচ্ছে কালামকারি, দেখো এই হচ্ছে কালামকারি, ঠিক আছে? এই হচ্ছে যে জিনিসটা, এই হচ্ছে জিনিসটা, চারটে চারটে করে কালার কম্বিনেশন পেয়ে যাবে, ঠিক আছে? দারুণ দারুণ পিস, শুধু বলবো দারুণ। আসো, ভিজিট করো, দেখো, নিয়ে যাও। দেখো এরকম রয়েছে, দেখো সব এগুলো ওয়ান একশো চল্লিশ, একশো তিরিশ এরকম প্রাইস রেঞ্জের মধ্যে অনেক অনেক পেয়ে যাবে, ঠিক আছে? মানে শেষ নেই, এই যা কোয়ালিটি ঢুকেছে কোয়ালিটির কোনো শেষ নেই, ঠিক আছে? একটা লাহিড়িয়া প্রিন্টের মধ্যে রয়েছে, দেখো দেখো লাহিড়িয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, দেখো খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের সাইড এরকম লাটকান টাইপের পিওর কটনের স্লিভস এর মধ্যে রয়েছে, ভিতরে স্লিভস দেওয়াই রয়েছে, হাফ স্লিভস এর রয়েছে। চারটে চারটে করে এগুলো কালার কম্বিনেশন এরকম পেয়ে যাবে। এগুলো হচ্ছে ওয়ান একশো নব্বই আশির মধ্যেও না, তারও কম রেঞ্জ, শুধু বলবো তারও কম রেঞ্জ, ঠিক আছে? একশো নব্বই আশির মধ্যেও না, তারও কম রেঞ্জ। আরো কালেকশন আছে, কালেকশনে কোনো মানে কমতি নেই, তোমরা জাস্ট ভিজিট করো, ভিজিট করো, আসো, দেখো, দেখতে পারবে কালেকশন কি কি রেটে কি কালেকশন আছে ভাববার বাইরে, ঠিক আছে?
এই দেখো, এই একটা রয়েছে, দেখো পিওর আজরাকের মধ্যে এখানে মিক্স ম্যাচ করা রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে মিক্স ম্যাচ করা রয়েছে, ব্রাইটনেস কালার উইথ পকেট দিয়ে। ম্যাক্সিমাম জিনিস একশো চল্লিশ একশো তিরিশের মালের কোনো পকেট হবে না, ঠিক আছে? তারপরে যা মালগুলো পাবে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বলতে কি সবকটাই প্রায় বলতে পারবো, দু একটা হয়তো এদিক ওদিক হতে পারে, ম্যাক্সিমাম জিনিসেরই তোমরা পকেট পেয়ে যাবে। এই হচ্ছে যে জিনিসটা, ওকে, এই হচ্ছে যে জিনিসটা। এরকম করে চারটে চারটে করে কালার কম্বিনেশন পাবে। শুধু আমি রেটটা বলতে পারছি না, দেখো তোমরা জানোই আমাদের হোলসেলারদের নিয়ে বেশিরভাগ কাজ হয়, যারা হোলসেলাররা আসো তারা তো দেখলে বুঝতেই পারছো। তো অতএব আজকে মানে আমি যা রেট বলছি যে এইটুখানি বলবো, যা যা বুটিক কালেকশন আছে কোনোটাও সাড়ে তিনশো ওভার হয়নি। যা দেখাবো একশো তিরিশ থেকে আপ টু তিনশো তিরিশ কি চল্লিশের মধ্যে বেরোবে, খুব কম বেশি হচ্ছে একটা দুটো হচ্ছে তোমার তিনশো সাড়ে এই সাড়ে তিনশো হতে পারে, ঠিক আছে? তার মধ্যেই থাকে এই রেঞ্জে। তোমরা হচ্ছে যেগুলো ব্র্যান্ডেড জিনিসগুলো বিক্রি করো না, শুধু বলবে এই রেঞ্জগুলো নিয়ে তোমরা বিক্রি করো, প্রফিট অবভিয়াসলি করতে পারবে। তোমরা আজকে নিয়ে যাবে, কালকে আসতে তোমার বাধ্য, কারণ যেই রেঞ্জে যে কোয়ালিটি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? দেখো এরকম সব কোয়ালিটি আছে, কোয়ালিটি তো কোনো কম নেই, কোয়ালিটি আছে। দেখো এই একটা ভি কাটের মধ্যে, ভি কাট এখন খুব ট্রেন্ডিং, খুব ট্রেন্ডিং ভি কাটের মধ্যে রয়েছে। দেখো আজরাক আর কালামকারি মিক্স ম্যাচ করা রয়েছে, দেখো ভি নেকের মধ্যে, ওকে। এই হচ্ছে ভি নেকের, এখানে পুরো হ্যান্ডস্টিকের কাজ করা রয়েছে, থ্রি ফোর স্লিপস আছে, এই দেখো থ্রি ফোর স্লিপসেও এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এখানটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুব সুন্দর পিসেস, মানে এগুলো দুটো তিনটে চারটে এরকম করে কালার কম্বিনেশন পেয়ে যাবে। শুধু বলবো এগুলো যা যা দেখাচ্ছি সাড়ে তিনশোর মধ্যে না, মেনলি হবে হচ্ছে আমি তোমাকে তাও একটা গেস করে দিই, একশো চল্লিশ, একশো তিরিশ, দুই একশো পঁচানব্বই, দুশো, দুশো সত্তর, হ্যাঁ দুশো নব্বই, পঁচানব্বই, তিনশো, এরকমের রেঞ্জে ম্যাক্সিমাম জিনিস আছে, ঠিক আছে? চলো একটা জিনিস আরেকটা দেখিয়ে দিই, টু পিস, টু পিসটাও বলবো দারুণ কোয়ালিটির টু পিস ঢুকেছে, জাস্ট অসাধারণ পিসেস, এইসব পিস ডবল এক্সেল এর মধ্যে আছে। দেখো নুডলস এর মধ্যে টু পিস, এই দেখো এই হচ্ছে জাস্ট পিসেসটা, ঠিক আছে? এই হচ্ছে পিসেস, বাট তার মধ্যে হচ্ছে পকেট পেয়ে যাবে তোমরা। এখানে খুব সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, এরকম ভাবে হচ্ছে তোমার প্যান্ট রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে প্যান্ট রয়েছে, অবভিয়াসলি ফর্টি ফোর এর দেখতে পাচ্ছ বহর কিরকম আছে, ফর্টি ফোর থেকেও যারা আছে প্যান্ট নিয়ে কোনো সমস্যা তাদের হবে না। আর এটা ফর্টি ফোর এর থেকেও একটু হলেও বড় হয়। আমাদের যে সাইজে এখন মেনশন হচ্ছে, দেন এক্সেল ফর্টি টু এর যে কালেকশন আছে দেখা গেল সেটা ফর্টি টু এর থেকেও বড় থাকে, ফর্টি ফোর এর যে কালেকশন থাকে সেটা ফর্টি ফোর এর থেকেও বড় থাকে, ঠিক আছে। এই হচ্ছে জাস্ট কালেকশন। এগুলো হচ্ছে কি বলবো তিনশো টাকাও না, দুশো নব্বই পঁচানব্বই, আমি তো রেটটা বলে দিয়েছি, এরকম রেঞ্জের মধ্যে এগুলো হয়ে থাকে, চারটে চারটে কালার কম্বিনেশন এরকম থাকে, ঠিক আছে। চলো এবার কিছুটা আমি নাইটি জাস্ট দেখিয়ে এটা স্টপ করে দিই, আমি একটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একশো পাঁচ থেকে নাইটি স্টার্ট, ঠিক আছে, আমাদের একশো পাঁচ থেকে নাইটি স্টার্ট। এই হচ্ছে জাস্ট নাইটি, কোনোটাও না, একটা খুলে দেখাচ্ছি, কোনোটাই ছোট নাইটি না, সব বড়দের নাইটি, ঠিক আছে। তোমরা কি নিতে চাইছো, kurti, nightie, three piece, two piece, gown, everything জিনিস তোমরা পেয়ে যাবে ইনার ওয়্যার ছাড়া, ইনার ইনার ওয়্যার ছাড়া সব জিনিস পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে যে জিনিসটা দেখো, আমি আমার আমি মানে আমার যখন যারা তোমরা মানে দেখেছো সোজাসুজি, তার থেকে ওই জিনিসগুলো নিচ্ছে, ঠিক আছে। এত বড় ঘেরে পিওর কটনে থাকবে, এগুলো একশো পাঁচ থেকে স্টার্ট আছে, ঠিক আছে। একশো পাঁচের এগুলো রয়েছে। এগুলো দেখো প্রিন্ট গুলো দেখো, আমি আর খুলছি না, এই দেখো এরকম প্রিন্ট গুলো দেখো, ঠিক আছে। এগুলো রেট শুনলে পাগল হয়ে যাবে তোমরা, জাস্ট এগুলো নিয়ে ভালো মানে প্রফিট নাইটিতে তো বলতে পারবো না যে ভালো রেট করতে পারো তিনশো চারশো টাকা, শুধু এইটুখানি বলবো। এগুলো নিয়ে তোমরা হচ্ছে সব জায়গায় যা থেকে নিয়ে তোমরা যেটুখানি প্রফিট করবে, এখান থেকে নিয়েও কুড়ি তিরিশ টাকা হলেও বেশি তোমরা রিটেল রাখতে পারবে। আর হোলসেলাররা যারা তো নিচ্ছে বালকে, তাদের কোনো কথাই নেই। এই হচ্ছে জিনিস দেখো, ঠিক আছে। একটা আমি খুলে দেখাচ্ছি, দেখো দেখো এগুলো জয়সালের মধ্যে রয়েছে। আর আমি ব্যান্ড বলবো, জয়সালের তো অনেক ব্যান্ড আছে, বাট বলবো এগুলো রয়েছে। এই দেখো, এই হচ্ছে জাস্ট পিসেস। শুধু বলবে একশো সত্তরেরও এর দাম না, এই পিসেস গুলো বলবো একশো সত্তরেরও দাম না। দেখো জাস্ট পিস গুলো, ঠিক আছে। এই হচ্ছে দেখো পুরো ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এই হচ্ছে জাস্ট পিসেস গুলো দেখো, অসাধারণ সব পিসেস। ঘের দেখো, প্রত্যেকটা ফিফটি টু আপ থাকে চেস্ট, লং হচ্ছে তোমার ফিফটি ফাইভ ফাইভ সিক্স এর এরকম থাকে, এর বেশি কম হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে যে জিনিসটা দেখো, এগুলো চারটে তিনটে এরকম করে কালার কম্বিনেশন পেয়ে যাবে। একশো সত্তরের প্রাইস না, তোমরা জানোই এখন প্রাইস বলাটা খুব চাপ হয়েছে আমাদের ক্ষেত্রে। দেখো বিট গলাতে দেখো রয়েছে, জাস্ট এইটুখানি বলবো, যারা আসতে পারছো না অনলাইনে তোমরা নিয়ে নাও, ঠিক আছে? আর যারা তো বাইরের পার্টি আসো তারা তো জানোই যে কোয়ালিটি কি দাম হচ্ছে, বাইরের পার্টি নিয়ে কোনো কথাই নেই। এই দেখো, এই হচ্ছে তোমার রয়েছে, এগুলো হোলসেল রেটে, মানে এগুলোর কোনো এখানে হোলসেল কোনো রকম রিটেল হয় না, এগুলো যা হচ্ছে হোলসেলেই দেওয়া হচ্ছে, ঠিক আছে? আমার এই ভিডিওটার এই যে পিএস কুর্তি মহলে তোমরা ভিডিওতে যাবে, প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবে পুরো হোলসেল, এখানে কোনো রকম রিটেল আমরা দিই না। এই দেখো, এই হচ্ছে একটা নাইটি রয়েছে, এইটার হোলসেলে মানে তোমরা বলবো একশো আশি মধ্যে থাকবে, বাট একশো আশিও এটা রেট না, তাহলে বুঝতে পারো এর রেট কি হতে পারে, এর রেট কি হতে পারে। এগুলো দারুণ দারুণ সব কোয়ালিটি, দারুণ বুটিকের অনেক কোয়ালিটি দেখিয়েছি, ঠিক আছে? যারা এখন দেখছো বুটিকের অনেক কুর্তি দেখিয়েছি, তো তোমরা রেকর্ডিং লাইভগুলো দেখে নেবে প্রত্যেকটা শূন্য। কেন সত্যি কথা বলতে আমি ভিডিও দিতে পারছি না, ভিডিও দেওয়াটা পসিবল হয় না। যারা বিজনেস করো তারা জানো আমাদের এই পুজো আর সেলেতে কিরকম প্রেশার থাকে, অটোমেটিক সবসময় প্রেশার থাকে, তো সেলেতে বেশি, যেহেতু ঈদ সেল দুটো কাছাকাছি থাকে না, তো সেই ক্ষেত্রে আমি ভিডিও করে আপডেটিং করাটা পসিবল হয় না। আহ কি লিখেছে দেখো তো, তো তাড়াতাড়ি হয় না, তো আমি আজ ভাবলাম যে না ভিডিও, হ্যাঁ
ডিলিট করে দিয়ে ডিলিট করে দিয়ে পুরো ডিলিট করে দিয়েছে, দেখ। বুঝতে পারছি না।
তো হচ্ছে আমি হচ্ছে রেকর্ড মানে এডিটিং করে ওটা সময় পাই না, সেজন্য আমি ডিরেক্ট তোমার হচ্ছে লাইভে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো যারা নেবে, যারা হোলসেল করছো তাদের তো কোনো কথাই না, আর যারা রিটেল করছো তো নিয়ে যাও। একটুখানি কোনো তিরিশ কুড়ি তিরিশ টাকা নাইটিতে বেশি হলেও প্রফিট তোমরা করতে পারবে, ঠিক আছে? নাইটির যা জিনিস আমি দেবো, দেখো ফিগারের মধ্যে রয়েছে।
কুর্তি হোলসেলে কত টাকার মধ্যে হবে?
অনলাইন নিলে ফাইভ থাউজেন্ড, এসে নিলে এনি অ্যামাউন্ট, ঠিক আছে? কুর্তি যা দেখিয়েছি বুটিক জাস্ট অসাধারণ, জাস্ট একটুখানি বলবো তোমরা রেকর্ডেড লাইভটা দেখে নেবে, বুঝতে পারবে। কোনোটাই আমাদের তিনশো সাড়ে তিনশো এই সাড়ে তিনশোর উপরে নেই, ঠিক আছে? একশো চল্লিশ, একশো তিরিশ, একশো নব্বই, পঁচানব্বই এরকম রেঞ্জের। দেখো ফিগারের মধ্যে অসাধারণ পিসেসটা দেখো, এগুলো ফিগারের মধ্যে অসাধারণ পিসেস। তো এগুলো দেখো, আমি শুধু বলবো একশো ষাট টাকা। অনেক জায়গায় তোমরা এই কোয়ালিটি, সেম কোয়ালিটি একশো ষাটের মধ্যে তোমরা ফিগারে পাচ্ছ, ঠিক আছে? এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি প্রত্যেকটা, ঠিক আছে? থান আমি ব্র্যান্ডেডের নাম বলবো না, তো এটা হচ্ছে মানে এগুলো আমি শুধু বলবো অনেক জায়গায় একশো ষাট, আমার কাছে একশো ষাটেরও রেট না। যারা হোলসেল করছো তারা তো জানোই, আর যারা রিটেল করছো তারাও জানো যে কি রেট, যারা পুরনো যারা তারা জানো আমার কাছে কি রেটে কি কোয়ালিটি পাওয়া যায়। অতএব হচ্ছে তোমরা এইগুলো হচ্ছে আমি শুধু বলবো যে এগুলো নাও, নিলে তোমরা হচ্ছে দু মানে কুড়ি তিরিশ টাকা রিটেল হলেও লাভ করো, কারণ নাইটিতে বলবো কখনোই লাভ থাকে না, যে যেখান থেকেই নাও, কিন্তু যেখান থেকে তুমি একশো ষাট টাকা দিয়ে নিচ্ছ সেখান থেকে ধরো আমার কাছে যদি একটু কম পাও, সেখান থেকে তো তুমি কুড়ি তিরিশ টাকা তো একটু হলেও লাভ করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে যে জিনিসটা দেখো এরকম থাকবে, লাইট শেডের মধ্যেও আছে, দেখো এরকম লাইট শেডের মধ্যেও আছে, এরকম দেখো জাস্ট এই হচ্ছে জিনিসগুলো সব আমি আর খুলে খুলে দেখালাম না। এই হচ্ছে লাইট শেডের মধ্যেও রয়েছে, এইগুলোও বলবো একশো সত্তর এরকম আশি নব্বই এরকম প্রাইস না, অনেক কম প্রাইস। জাস্ট ভিজিট করো, বা যারা নেবে তারা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারো। কোয়ালিটি জিনিস তোমরা বুঝতেই পারবে কি জিনিস আছে, ঠিক আছে? কোয়ালিটি কি জিনিস আছে তোমরা সব বুঝতে পারবে কি কি জিনিসের রয়েছে, ঠিক আছে? একশো তিরিশ, আমার এখানে সব ধরনের তুমি নাইটি পেয়ে যাও, সব রেটে একশো পাঁচ থেকে শুরু করে। আর যারা অর্ডার দিয়ে বানাচ্ছে তারা তো জানোই, আর মোমবাটিক কি রেটে আমি দিই সেটাও তোমরা জানো, মোমবাটিক নাইটি, অতএব কিছু বলার নেই। এই হচ্ছে যে জিনিসগুলো দেখো, এই হচ্ছে জিনিস। শুধু বলবো আসো, ভিজিট করো, দেখো, নিয়ে যাও। দেখো জাইসালে আমায়ও জাইসাল আমি বলেই দিলাম, যাই হোক আর রেট আর বলবো না। এই হচ্ছে দেখো সব প্রিন্ট গুলো দেখবে, অসাধারণ সব প্রিন্ট। আচ্ছা রেট গুলো জাস্ট বলার মতন না। শুধু বলবো যারা যারা দেখছো বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমার কাছে যেই রেটে তোমরা নিয়ে বিজনেস করবে, সত্যি কথা বলতে একদম চ্যালেঞ্জিং রেট থাকে। আর একটুখানি পারলে তোমাদের কাছে এক্সপেক্ট করতেই পারি, লাইকটা বেশি বেশি করে লাইক করো, ঠিক আছে? কিছু বক বক করতে হবে না, লাইক করতে তো কোনো অসুবিধা নেই, এইটুখানি বলবো। দেখো এই দেখো, এই হচ্ছে জাস্ট জিনিসগুলো দেখো, বুটিকের যে জিনিস দিচ্ছি, বুটিক আর নাইটি কোনো কথা হবে না, যেই রেটে দেবো। আর যেগুলো হচ্ছে তোমার হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি, মানে ব্র্যান্ডেড বলতে হচ্ছে পার্টি ওয়ার ড্রেস, যেগুলো হচ্ছে three piece, two piece, gown, Naira, Alia যেগুলো রয়েছে, যেই কোয়ালিটিগুলো রয়েছে ওই কোয়ালিটির যে জিনিসগুলো নেবে, যেগুলো আরিফার ব্র্যান্ড, তোমার গায়ত্রী, এগুলো এস এন টির যে ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে সেগুলো যারা যারা নেবে মিনিমাম দশ টাকা করে মাইনাস হয়ে যাবে। যারা নিচ্ছ তারা জানো আজকে কি পরিমাণে মাল ঢুকেছিল, যারা তোমরা দেখেছো, এসছো, ভিজিট করেছো। আর এখনের পিছনের সেলফটা আমার কি কিরকম হয়ে গেছে, শুধু ভাবো যে তাহলে জিনিসগুলো কিরকম আছে। আর আরেকটা কথা, যারা আসবে প্লিজ সময় করে এসো, এসে দেখো একজন আমাকে মানে অনেকেই বলছো না যে আমাকে একটু আগে দাও, আমি একটু দূর থেকে এসেছি, সবাই দূর থেকে আসে সবাই। এবার দেখো সবাইকে দিতে হয় সেইভাবে, তো যারা আসবে হাতে একটু সময় নিয়ে আসবে। দেখো সব তোমাদের মালগুলো যখন বিল করে আমরা দিই, প্রত্যেকটা তো কাউন্টিং করে দিতে হয়, একটু সময় লাগবে। এবার এক জায়গায় দু দেখো তুমি আগে পিছিয়ে হলেও যতই সবাই একটু আসে, একটু হাতে সময় নিয়ে আসলে আশা করি তোমাদের অসুবিধা হয় না, ঠিক আছে? যারাই আসছে একটু তাড়াহুড়ো করো না, এসে ধীরে সুস্থে মাল দেখো নাও, যাতে তোমার সুবিধা হয় আমাদেরও সুবিধা হয়। একটু কোঅপারেট করো, যেহেতু এই এই কটা দিন আমাদের প্রচন্ড চাপ থাকে, ঠিক আছে? তো আমি আর কিছু মাল দেখালাম না, পার্টি তো অনেক আছে, বুটিক কুর্তি আবার মানে যা আছে, যা নতুন নতুন আইটেম এখানে তো পুরো তোমার হচ্ছে, যারা লাইভে আজকে প্রোডাক্ট আমি ফোন নিয়ে দেখালে বুঝতে পারবে, লাইভে প্রোডাক্টের সব বুকিং রয়েছে পুরো। আর এগুলো যা বুটিক কুর্তি দেখিয়েছি, তোমরা যারা যারা নিতে চাও তারা ভিজিট করো না, আর ভিজিট করতে না পারলে লাইভে সরি ভিডিও কলের মাধ্যমে তোমরা হচ্ছে যা প্রসেসিং আছে তোমরা ফোন করে নেবে, সের মাধ্যমে নিয়ে নেবে। আসার আগে একটা ফোন কল করে নেবে। আজকে যেরকম একজনের সাথে হয়েছে, তিনি হচ্ছে বারোটার সময় আমাকে মেসেজ করছে দিদি আমি আসবো, তখন আমি বলছি হ্যাঁ। তো উনি আমি সবসময় যেই মেসেজ করুক ফোন করুক আমি আগে জিজ্ঞাসা করি না কোথার থেকে বা কি টাইপের প্রোডাক্ট নিতে চাও। তো উনি যখন পাঁচটার সময় এসেছে আমি তখন তাকে নাইটি দিতে পারিনি, কারণ আমার নাইটি এমনভাবে বেরিয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার হচ্ছে। আর এত ভালো রেসপন্স বুটিক নাইটি, এই সরি কুর্তি বলো নাইটি বলো থ্রি পিস টু পিস বলো, মানে সত্যি তোমাদের কাছে এত সুন্দর সুন্দর রেসপন্স পাচ্ছি, আমারও খুব ভালো লাগছে। তো অতএব তোমরা সাথে থেকো, আরো বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, আরো কি কি জিনিস দেখতে চাইছো। কেউ পার্টিকুলার ভাবে এরকম ভাবে দেখো, যারা নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ করবে। অনেকবার তোমরা কমেন্টে বলো না এই লাস্টে সবুজ কুর্তিটার দাম কত, ওরকম ভাবে আমার মাথায় থাকবে না। ফার্স্টের থেকে কি দেখিয়েছি আর লাস্টে কি দেখিয়েছি ওরকম আমার মাথায় থাকে না। তো যেটা যেটা দাম জানতে চাইছো যদি নিতে হয় হোয়াটসঅ্যাপ করবে, আমি সব বলে দেবো, ঠিক আছে? অতএব আজকে পর্যন্ত একটুখানি, এরপরে আবার যদি পারি, যদি সময় পাই তো এরকম শর্ট টাইমের মধ্যে একটা লাইভ করে তোমাদের দেখিয়ে দেবো। শুধু বলবে এখানটা কোনো রকম রিটেল হয় না, অনলি ফর হোলসেল হয়। যারা মাল নিতে চাইছো হোলসেলের মাধ্যমে, কোনো রিটেলের জন্য কেউ ফোন কল মেসেজ বা রিসেলিং এর জন্য কিচ্ছু করবে না। আর ফোনের টাইমিংটা বলে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত তোমরা কল করতে পারবে। তার আগে ফোন করলে না পসিবল হয় না। যদি কারোর দূর থেকে, যেরকম মালদা থেকে যারা আসতো, আসানসোল মালদা এখান থেকে যারা আসতো, আগের দিন তারা যদি মনে হয় যে দিদি একটু মানে তারা আগের দিন ফোন করে নেবে, অবশ্যই আমি চেষ্টা করবো ফোন কল ধরার।
তো এইটুখানি বলো, ফোন না ধরতে পারে হোয়াটসঅ্যাপ করে রাখবে, হোয়াটসঅ্যাপে আমি মেসেজ করে দেবো। আর বেশি বেশি করে শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে যাতে ফার্স্ট জিনিসটা তুমি দেখতে পারো। সব দেখিয়েছি, বুটিক, কুর্তি, নাইটি, এভরিথিং একশো তিরিশ কুড়ি থেকে মানে তিরিশ চল্লিশ থেকে দেখিয়েছি। তো তোমাদের যেটা যেটা পছন্দ তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারো। চলো আজকের পর্যন্ত এইটুখানি, নেক্সট লাইফে যদি পারি, সময় পারি, আমি আবার দেখাবো, কেমন? টাটা, চলো।